পায়ের গোড়ালিতে ব্যথা, জয়েন্টের ব্যথা, হাঁটুর জয়েন্টে ব্যথা এবং থাইয়ের জয়েন্টে ব্যথা। তারপর এই মাংসপেশিতে ব্যথা রয়েছে, কাপ মাসেলসে ব্যথা এবং পায়ের শিরায় টান ধরে, অনেক সময় পায়ের শিরায় প্রচণ্ড টান ধরে। তারপর পায়ের আঙুলের জয়েন্টে ব্যথা। সমস্ত ব্যথার জন্য সূক্ষ্ম ব্যায়াম অত্যন্ত উপকারী। এই সূক্ষ্ম ব্যায়ামের যদি আপনি নিয়মিত অভ্যাস করেন, দেখবেন ধীরে ধীরে আপনার সমস্ত সমস্যা একদম নির্মূল হয়ে যাবে। চলুন তাহলে সূক্ষ্ম ব্যায়াম দেখি। প্রথমে মেরুদণ্ড সোজা করে বসবেন। এইভাবে মেরুদণ্ড সোজা করে বসে দুটো পা এইভাবে পুরো সামনের দিকে রাখবেন। শ্বাস ভরে পায়ের আঙুল ভাঁজ করবেন, সমস্ত আঙুল শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন। আবার শ্বাস ভরে পায়ের আঙুল ভাঁজ করা, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেওয়া। এবার শ্বাস ভরে দুটি পা পাতা পুরো সামনের দিকে একটু প্রেশার দিয়ে টানবেন, শ্বাস ছেড়ে পুরো পিছনে, যাতে আমাদের পায়ের পিছনে টান অনুভব হয়, সে টানকে অনুভব করবেন। আবার শ্বাস ভরে সামনে, শ্বাস ছেড়ে পিছনে। দুটো পাকে একসঙ্গে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে করবেন। প্রতিটা এক্সারসাইজ 20 বার, 30 বার, 40 বার, 50 বার পর্যন্ত করতে পারেন। এবার শ্বাস ভরে হাঁটুকে সংকুচিত করা, টাইট করা এবং শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেওয়া। শ্বাস ভরে নিয়ে পুরো টাইট করে দিলেন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দিলেন। আবার শ্বাস ভরে পুরো টাইট, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দিলেন। এই এক্সারসাইজটি যদি আপনি সকালে 300 বার এবং বিকালে 300 বার করতে পারেন, তাহলে আপনার হাঁটুর ব্যথা শুধু এক্সারসাইজের মাধ্যমেই আপনি কম করতে পারবেন। এবার দুটো পায়ের মধ্যে একটু দূরত্ব করে পায়ের আঙুল ভিতরের দিকে মাটিতে টাচ করবেন, বাইরের দিকে মাটিতে টাচ করবেন। এইভাবে কয়েকবার করে নেবেন। এবার শ্বাস ভরে পুরো একটা পা সোজা করে বুকের কাছে নিয়ে আসবেন, শ্বাস ছেড়ে আস্তে আস্তে সামনে নিয়ে যাবেন। এইভাবে দুটি পায়ে অভ্যাস করবেন। এবার দুটো পা একসঙ্গে শ্বাস ভরে বুকের কাছে নিয়ে আসবেন, শ্বাস ছেড়ে এইভাবে নিয়ে গেলেন। আবার শ্বাস ভরে বুকের কাছে, শ্বাস ছেড়ে দিয়ে সামনে। এবার একটা পায়ের উপরে পা উঠিয়ে দিলেন, শ্বাস নিয়ে বুকের কাছে, শ্বাস ছেড়ে নিচে এইভাবে প্রেশার দিলেন। আবার শ্বাস ভরে বুকের কাছে, শ্বাস ছেড়ে নিচে প্রেশার। এতে দেখুন তিনটে জয়েন্টে চাপ পড়ছে, এই জয়েন্ট, এটা এবং এটা, এই তিনটে জয়েন্টের সমস্যা দূর করবে। এবার পাকে কোলে তুলে নিলেন, নিয়ে মেরুদণ্ড সোজা করে টুইস্ট ডান দিকে বাঁ দিকে। এতে আমাদের হিপ জয়েন্টে যে সমস্যাগুলি রয়েছে সেগুলিকে দূর করবে, সাইটিকার সমস্যাও দূর করবে। এবার পায়ের নিচে দুটো হাত লক করে থাইয়ের নিচে রেখে পা উপরে উঠাবো, শ্বাস ভরে কাছে আনবো, আস্তে করে এইভাবে ছুঁড়ে মারবো, আবার উপরে উঠাবো, কাছে আনবো, ছুঁড়ে মারবো, এইভাবে করব। এবার এর বিপরীত করব, কাছে আনবো, উপরে উঠাবো, ছুঁড়ে মারবো, কাছে আনবো, উপরে উঠাবো, ছুঁড়ে মারবো। এইভাবে দুটি পায়েই অভ্যাস করবেন। এবার থাই বুকের কাছে নিয়ে আসবেন, এনে হাঁটু থেকে এভাবে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। এবার শ্বাস ভরে পুরো পা এভাবে সোজা, শ্বাস ছেড়ে নামিয়ে দিলেন। আবার শ্বাস ভরে সোজা, শ্বাস ছেড়ে নামিয়ে দিলেন। আর একবার শ্বাস ভরে সোজা, শ্বাস ছেড়ে নামিয়ে দিলেন। এইভাবে দুটি পায়েই অভ্যাস করে নেবেন। এবার বাটারফ্লাই, এটা থাইয়ের ফ্যাট কম করার জন্য অত্যন্ত উপকারী। এইভাবে দুটি পা উপরে নিচে করা, মেরুদণ্ড সোজা করে বসে, এবং পায়ের ব্লাড সার্কুলেশনও খুব ভালো হয়। এবার দুটো পাকে শ্বাস ভরে কাছে নিয়ে আসলেন, শ্বাস ছেড়ে এবার প্রেশার, আবার শ্বাস ভরে কাছে নিয়ে আসলেন, শ্বাস ছেড়ে প্রেশার। এবার একটা পা সামনে রেখে একটা পা পিছনে রেখে একটু এভাবে প্রেশার দেবেন। এটাতেও পায়ের ব্যথায় অনেকটা আরাম পাওয়া যায়। আবার বিপরীত পায়ে। এবার দাঁড়িয়ে কয়েকটি পায়ের ব্যায়াম দেখিয়ে দিই। দেখুন, টোয়ের উপরে পুরো এভাবে উঠে একটু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাওয়া। এতে যাদের পায়ের গোড়ালিতে ব্যথা হয়, পায়ের টোয়ে ব্যথা হয়, সেই ব্যথা দূর করার জন্য অত্যন্ত উপকারী। আবার এইভাবে কয়েকবার করে নিলেন, কিংবা আপনি এভাবে জায়গায় দাঁড়িয়েও করতে পারেন।
এবার সাইডে পায়ের পাতা এভাবে রেখে সাইডে এভাবে প্রেশার দেবেন আস্তে আস্তে। এবার বিপরীত দিকে দেবেন। এইভাবে দুটি পায়ে করে নেবেন। এবার কোমরে হাত দিয়ে হাঁটুর জন্য একটু বসা, শ্বাস নিয়ে এইভাবে একটু বসবেন, শ্বাস ছেড়ে উঠবেন। এটিও হাঁটু ব্যথার জন্য খুব উপকারী। এইটুকুই আপনি করুন, দেখবেন এতেই আপনার পায়ের যে কোনো সমস্যা দূর হয়ে যাবে।